কেন আমি মাইক্রোনিডলিং পিআরপিটা করে থাকবো? মাইক্রোনিডলিং PRP করার পরবর্তী কেয়ার কি? মাইক্রোনিডলিং এর মাধ্যমে আমরা কি করে থাকি? আসসালামু আলাইকুম, আমি ডক্টর শারমিন জাহান, ডার্মাটোলজিস্ট হিসেবে কর্মরত আছি। মাইক্রোনিডলিং উইথ PRP কিন্তু একটি বহুল জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি এবং এটি সবচেয়ে বেশি জনপ্রিয় এই জন্যই যে এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন। যেহেতু আমার নিজের দেহের রক্ত নিয়ে আমি পিআরপিটা তৈরি করছি, এটি একদমই সাইড ইফেক্ট মুক্ত। এখন আসি কেন আমি মাইক্রোনিডলিং পিআরপিটা করে থাকবো। মাইক্রোনিডলিং PRP মূলত আমরা ত্বকের ফাইন লাইন্স, ত্বক রিজেনারেশন, যেখানে কোষ তৈরি করতে হয় সেখানেই আমরা করে থাকি। সো এটি দেখা যাচ্ছে যে মাইল্ড অ্যাকনি স্কার, মানে অল্প ক্ষত তৈরি হয়েছে অ্যাকনি থেকে, অথবা ত্বকে বয়সের ভাব চলে এসেছে ফাইন লাইন্সের জন্য এবং রিপেয়ারিং মেকানিজমের জন্য আমরা হচ্ছে গিয়ে মাইক্রোনিডলিং উইথ পিআরপিটা করে থাকি। মাইক্রোনিডলিং PRP করার পরবর্তী কেয়ার কি? এটি খুব ইম্পর্টেন্ট because এটি রেজাল্ট নির্ভর করে এটি করার প্রসিডিওর এবং পরবর্তী কেয়ারের উপর। এটি করার পর মুখ সাধারণত কিছুটা হালকা লালচে ভাব হয়ে থাকে, যেটিকে আমাদেরকে মাইল্ড কিছু অয়েনমেন্ট আমরা দিয়ে থাকি। এটিকে খুব ভালো বেশি করে ময়শ্চারাইজ করতে হবে এবং রোদে যাওয়াটা একটু অ্যাভয়েড করতে হবে। আমরা যদি মাইক্রোনিডলিং পরবর্তী অংশ পরিচর্যাটা ঠিকমতো করতে পারি, তাহলে আমরা এটার খুব সুন্দর একটা রেজাল্ট পেয়ে থাকি। মাইক্রোনিডলিং এর মাধ্যমে আমরা কি করে থাকি, দেখা যায় যে এখানে কিছু মাইক্রো ছোট আকারের নিডল থাকে, সেই নিডলগুলো আমাদের ত্বকে কিছু চ্যানেল ক্রিয়েট করে, চ্যানেল ক্রিয়েট করে সাথে কিছু মাইক্রো ইনজুরিও করে। ইনজুরির কারণে সেখানে কিছু ফাইব্রোব্লাস্ট বা ত্বক তৈরি করে এই ধরনের কোষ এসে থাকে। তো ত্বকের রিজেনারেশনে মাইক্রোনিডল এভাবে কাজ করে এবং যে চ্যানেলগুলো তারা তৈরি করে থাকে সেটির মাধ্যমে পিআরপিটার পেনিট্রেশন ভালো হয়। সো মাইক্রোনিডলিং উইথ PRP যদি আমরা করে থাকি, সেক্ষেত্রে পিআরপির ইফিকেসিটা একটু ভালো পাওয়া যায়।